আজকের আলোচনায় আমরা একটা নির্দিষ্ট উৎসের গভীরে যাব, যেটা ইহুদি আর ফিলিস্তিনি সংঘাতের একটা লম্বা ঐতিহাসিক প্রেক্ষাপট দেখানোর চেষ্টা করেছে।
হ্যাঁ, আর উৎসটার শুরু কিন্তু বেশ গোড়া থেকে, মানে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে দিয়ে।
যাকে তো ইসলাম আর ইহুদি দুই ধর্মেই জাতির পিতা হিসেবে দেখা হয়।
একদম ঠিক। উৎসটা বলছে ইব্রাহিম আলাইহিসসালামের ছেলে ইসহাক আলাইহিসসালাম, তার ছেলে ইয়াকুব আলাইহিসসালাম, মানে যাকে ইসরাইলও বলা হয়।
আচ্ছা।
তার বংশধর তারাই তো বনি ইসরাইল নামে পরিচিত হন।
হুম।
আর উৎসটির ভাষ্যমতে ইয়াকুব আলাইহিসসালামের যে ১২ জন ছেলে ছিলেন, তাদের একজন মানে ইয়াহুদা, তার নাম থেকেই নাকি পরে ইহুদি কথাটা এসেছে। যদিও ধর্ম আর বংশপরিচয় তো সবসময় এক নয়।
আচ্ছা, বুঝতে পারছি। তো এই সূত্র ধরে উৎসটা আমাদের প্রায় ৪,০০০ বছর পিছনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, যখন ইয়াকুব আলাইহিসসালাম তার পরিবার নিয়ে কেনানে থাকছেন, মানে আজকের ফিলিস্তিন অঞ্চলে।
কিন্তু তারপরে তো একটা সমস্যা হয়, দুর্ভিক্ষ।
ঠিক, দুর্ভিক্ষের কারণে তারা মিশরে চলে যান। সেখানে তখন হজরত ইউসুফ আলাইহিসসালাম দায়িত্বে ছিলেন, মানে ক্ষমতায়।
কিন্তু মিশরে থাকার পর্বটা তো সবসময় ভালো ছিল না, তাই না?
না, আসলে পরে পরিস্থিতি পাল্টে যায়। ফেরাউনের সময়টাতে বনি ইসরায়েলদের ওপর বেশ অত্যাচার শুরু হয়।
হ্যাঁ, আর তখনই তো হজরত মুসা আলাইহিসসালামের আগমন।
একদম। উৎসাহ বর্ণনা করছে কিভাবে হজরত মুসা আলাইহিসসালাম তাদের সেখান থেকে মুক্ত করে আবার কেনানের দিকে নিয়ে আসেন।
কিন্তু উৎস এখানে একটা প্যাটার্নের কথা বারবার বলছে, তাই না? যে তারা আল্লাহর নির্দেশ মানছেন, আবার পথও হারাচ্ছেন।
হ্যাঁ, ঠিক তাই। আর উৎস বলছে এই পথ হারানোর ফলেই নাকি তাদের ওপর বারবার বিপদ এসেছে, মানে ধরুন বিদেশি শক্তির অধীনে চলে যাওয়া বা নানা রকম সমস্যায় পড়া।
যেমন দাউদ আলা বা সুলাইমান আলায়ের সময়টা বাদ দিলে?
হ্যাঁ, ওই সময় তারা বেশ শক্তিশালী ছিলেন। কিন্তু সুলাইমান আলায়ের মৃত্যুর পর উৎস অনুসারে আবার তাদের মধ্যে বিভেদ দেখা দেয়, তারা আবার পথ থেকে সরে যান।
আর এখানেই উৎসটা একটা খুব গুরুত্বপূর্ণ, মানে বেশ আলোড়ন ফেলার মতো দাবি করছে।
কোনটা? তাওরাত পরিবর্তনের বিষয়টা?
হ্যাঁ, উৎস বলছে তাওরাত কিতাবে নাকি পরিবর্তন আনা হয়েছে, আর ক্যানান ভূমিকে প্রমিসড ল্যান্ড বা প্রতিশ্রুত ভূমি হিসাবে যুক্ত করার ধারণাটাও সেটাও নাকি পরে এসেছে। উৎস এটাকে জেকেব ল্যাডার ড্রিমের সাথে জুড়ে দেখিয়েছে।
আচ্ছা, আর উৎস এটার ফলাফল হিসেবে কি বলছে?
উৎসটির ব্যাখ্যা অনুযায়ী এই ধরনের কাজের জন্যই নাকি তাদের বারবার শাস্তি পেতে হয়েছে। যেমন ব্যাবিলনিয়ানরা তাদের তাড়িয়ে দেয়, রোমানরাও দেয়।
হুম।
এমনকি উৎস উল্লেখ করেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে আরব থেকেও নাকি তাদের ইউরোপের দিকে চলে যেতে হয়েছিল।
উৎস তাদেরই যাযাবর জীবনের কথাও বলছে, মানে তারা নানা জায়গায় ছড়িয়ে পড়লেও তাদের ব্যবসায়িক বুদ্ধিটা খুব প্রখর ছিল।
হ্যাঁ, সম্পদ অর্জনের কথা বলা হয়েছে, যদিও উৎস এটাও বলছে যে এই কারণে কখনো কখনো স্থানীয়দের সাথে তাদের সংঘাত হয়েছে।
ঠিক। আর পরে তারা, মানে উৎস অনুসারে, শিক্ষা আর টাকা পয়সা রোজগারের মাধ্যমে সমাজে প্রভাব তৈরির দিকে বেশি জোর দেন।
এর পেছনে কি ওই প্রতিশ্রুত ভূমি ফিরে পাওয়ার আশাটা কাজ করছিল?
হ্যাঁ, উৎস তো সেরকমই ইঙ্গিত দিচ্ছে যে একটা বিশ্বাস ছিল একদিন তারা তাদের হারানো ভূমি ফিরে পাবেনি।
আর এই ভাবনাটাই তো নতুন করে জোর পেল ঊনবিংশ শতাব্দীর শেষে, তাই না? থিওডোর হার্জেলের জিওনিজম আন্দোলন।
একদম, 1897 সাল। আর উৎস এখানে প্রথম বিশ্বযুদ্ধের সময়ের একটা ঘটনার কথা বিশেষভাবে বলছে।
চাইম ওয়াইজম্যানের ঘটনাটা।
হ্যাঁ, তিনি তো একজন জিওনিস্ট নেতা ছিলেন। উৎস বলছে তিনি ব্রিটেনকে অ্যাসিটন তৈরির একটা ফর্মুলা দিয়ে সাহায্য করেন, যেটা যুদ্ধাস্ত্র সংরক্ষণে খুব দরকারি ছিল।
আর এর বিনিময়ে ফিলিস্তিনে ইহুদিদের বসতি করার সুযোগ চান।
ঠিক তাই। মানে উৎস এভাবেই ঘটনাটা বর্ণনা করেছে।
প্রথম বিশ্বযুদ্ধে অটোমান সাম্রাজ্য হেরে যাবার পর তো পরিস্থিতি আরও দ্রুত পাল্টাতে শুরু করে।
হ্যাঁ, উৎস অনুসারে সেই সময়েই ইউরোপ থেকে দলে দলে ইহুদিরা ফিলিস্তিনে আসতে শুরু করে আর জমি কিনতে থাকে।
আরবদের কাছ থেকে।
হ্যাঁ, এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে অভিবাসন আরও বাড়ে, আর তখন স্থানীয় ফিলিস্তিনি আরবদের সাথে সংঘাত বাড়তে থাকে বেশ তীব্রভাবে।
আর সেই সময়েই তো ভাগ করার প্রস্তাবটা আসে।
হ্যাঁ, ইউরোপীয় শক্তিগুলো তখন ফিলিস্তিন ভাগ করার প্রস্তাব দেয়। উৎস এখানে একটা পরিসংখ্যান দিয়েছে, যেটা একটু খেয়াল করার মতো।
কী রকম?
উৎস বলছে প্রায় ৬ লক্ষ ইহুদির জন্য ৪৫% ভূমি আর তৎকালীন প্রায় ১২ কোটি ফিলিস্তিনি আরবের জন্য ৫৫%। সত্যি বলতে কি, ফিলিস্তিনি জনসংখ্যার এই ১২ কোটির পরিসংখ্যানটা উৎসের দেওয়া তথ্য, এটা বেশ অস্বাভাবিক শোনায়।
পরিসংখ্যানটা আসলে খুব এটা বিস্ময়কর। আচ্ছা, এরপর তো জাতিসংঘে প্রস্তাব পাশ হল আর ইসরায়েল রাষ্ট্র তৈরি হল।
হ্যাঁ, আর চাইম ওয়াইজম্যান হলেন তার প্রথম প্রেসিডেন্ট। আমেরিকা খুব তাড়াতাড়ি স্বীকৃতিও দিয়ে দিল।
উৎস পুরো ঘটনাটাকে আসলে যুক্তরাজ্য আর যুক্তরাষ্ট্রের একটা সরাসরি মদতপুষ্ট প্রক্রিয়া হিসেবেই দেখাচ্ছে, তাই না?
হ্যাঁ, উৎস আজকের পরিস্থিতির পেছনের কারণ হিসেবে এই ঘটনা প্রবাহকেই তুলে ধরেছে।
তাহলে এই উৎস থেকে আমরা যদি গোটা বিষয়টা দেখি, এটা বনি ইসরায়েল থেকে শুরু করে ইহুদি পরিচিতি, তারপর তাদের দীর্ঘ যাত্রা।
হ্যাঁ, মানে কেনানে আসা, মিশরে যাওয়া, আবার ফেরা, বারবার উত্থান পতন, তারপর উৎস যেমনটা দাবি করছে তাওরাত পরিবর্তন, প্রতিশ্রুত ভূমির ধারণা,
বিভিন্ন জায়গা থেকে বিতাড়ন, আধুনিক জিওনিজম এবং শেষে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা।
এই পুরো জিনিসটাকে উৎস একটা নির্দিষ্ট কার্যকারণ সূত্রে বাঁধার চেষ্টা করেছে।
উৎস যেভাবে হাজার বছরের ইতিহাস, ধর্মীয় বিশ্বাস, রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা আর ভূমির দাবিকে একসাথে গেঁথেছে, তা আজকের এই জটিল পরিস্থিতিকে বোঝার জন্য একটা নির্দিষ্ট দৃষ্টিকোণ তো অবশ্যই দেয়।
ঠিক। আর এটা আমাদের এটাও ভাবায় যে ইতিহাস, ধর্মগ্রন্থের ব্যাখ্যা আর রাজনৈতিক লক্ষ্য, এই বিষয়গুলো কিভাবে প্রজন্মের পর প্রজন্ম ধরে চলা একটা সংঘাতকে আজও জিয়ে রাখতে পারে বা উস্কে দিতে পারে। আসলে অতীতের ছায়া বর্তমানের উপর কতটা দীর্ঘ হতে পারে।